এইখানে অবস্থা দেখেন, এইখানে অবস্থা দেখেন, মনে হয় যে এখানে বসন্ত হয়েছে, বুঝছেন? হায় রে বাঙালি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুই দিনের দুনিয়া, আসলাম আর চলে গেলাম, ঠিক আছে? না নিতে পারলাম টাকা, না নিতে পারলাম গহনা, কিন্তু সে টাকার পিছনে মানুষ দৌড়াইতেছে যুগ যুগ ধরে, বছর বছর ধরে। কিন্তু এই দৌড়ানির শেষ কোন জায়গায়? দেখছেন রাস্তার অবস্থা, দেখছেন রাস্তার অবস্থা দেখেন, রাস্তা তো নয় যেন এক ভাঙ্গা মেলার মধ্যে আছে। দেখেন এগুলা যদি মানুষ না দেখে না চিনে রাতের বেলা যদি আসে হুট করে চাকাটা ভেঙে যায়, বুঝছেন? রাত্রেবেলা যদি গাড়ির চাকা ভেঙে যায় তাহলে মানুষ কি পরিমাণ বিপাকে পড়ে এটা একবার ভাবতে পারছেন? কিন্তু এই দেশের মানুষগুলি যারা কন্ট্রাক্টর ইঞ্জিনিয়ার আছে তারা আসলে মানুষ হইল না, বুঝছেন? এই দেশের মানুষগুলি তারা মানুষ হইল না। কেননা এই কথাটা যদি বলি, আপনি যদি জিজ্ঞাসা করেন যে কেন, তার কারণ জিজ্ঞাসা করলে বোঝা যাবে যে তারা রাস্তাগুলি যে করে, করার পর মনে হয় যে কোনো রকম গোছাই দিয়ে যাওয়া এইরকম। এগুলো পরীক্ষা নিরীক্ষার জন্য যে ইঞ্জিনিয়ার রাখা আছে উনি আজও পর্যন্ত কোনো পরীক্ষা নিরীক্ষা করেন না, এবং এগুলাকে যে পরিমাণ টেক কেয়ার করা দরকার। এই দেখেন, এই যে দেখেন অবস্থা দেখেন, রাস্তার অবস্থা দেখেন, ঠিক আছে? রাস্তার অবস্থাটা দেখেন, যে পরিমাণ টেক কেয়ার করা দরকার সেই পরিমাণ টেক কেয়ার করা হচ্ছে না, হচ্ছে না কোনো যত্ন হচ্ছে নেওয়া হচ্ছে না, কোনো সংস্কার থাকছে না, কোনো সুযোগ সুবিধা। কিন্তু এদেরকে এই কথা কে বলবে? কে বলবে কার কথা? কে বলবে কার কথা? ঠিক আছে, এগুলো বলার মতো দেখার মতো কোনো লোক বাংলাদেশে কি আছে? আমার মনে হয় না কোনো বাংলাদেশের লোক আছে, কারণ তারা যা মন চায় তাই করতেছে। কারণ এই রাস্তাটা হওয়ার পরে তো একটা ইঞ্জিনিয়ার থাকে যিনি এগুলো চেক করে এবং এগুলো টেস্ট করে যে এই রাস্তাটা কতটুকু কমপ্লিট হইলো বা এই রাস্তাটার কাজটা ঠিক মতো হইল কিনা। দেখেন, এই দেখেন, হ্যাঁ, এমন একটা অবস্থা। দেখেন এক একটা মানে গর্ত, মনে হয় যে ডাইনোসর হাইটে গেছে এই রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে ডাইনোসর হাইটে গেছে। দেখেন, এই যে দেখেন গর্ত দেখেন, ইট দিয়ে রাখে, তো এই ইট দিয়ে রাখলে তো এরকমই হইব, ইট দিয়ে রাখলে তো এরকমই হইবে, এর চেয়ে ভালো হবে? ইট দিয়ে রাখলে তো ভালো হবে না।
দেখেন কত বড় বড় গর্ত, এগুলোতে যদি রাত্রেবেলা কোনো সাইকেল গাড়ি পড়ে, দেখেন এগুলাকে কি এভাবে কাজ করে রাখা কোনোভাবে সম্ভব? যদি ইঞ্জিনিয়ার সঠিকভাবে এটাকে সংস্কার না করে। এক একটা ইঞ্জিনিয়ার যদি দেখেন পাথর দিছে, পাথরের কোয়ালিটি, টেম্পার কোয়ালিটি, আলকাতরা কোয়ালিটি সব কিছু মিলেই একটা জিনিসকে আপনার কাজ করে। আপনি ঘরের একটা জিনিস কিনলেন, কেনার পর ওই জিনিসটা যে ব্যবহার করবেন তারটা ভালো না, তাহলে আপনার জিনিসটা কি ভালো থাকবে? আপনার জিনিসটা অবশ্যই ভালো থাকবে না, আপনার জিনিসটা নষ্ট হয়ে যাবে। এটার একমাত্র কারণ হচ্ছে আপনি নিম্নমানের ওয়্যার ব্যবহার করেন। তাহলে এইরকম যদি করে নিম্নমানের ওয়্যার ব্যবহার করে, এবং একটার কারণে কিন্তু আরেকটা নষ্ট হয়, মানে গরু কিনছেন গরু দড়ি কিনতে পারেন না, এরকম অবস্থা আর কি। আমাদের দেশে আইন আছে, কিন্তু আইনের সঠিক শাসন নেই, বুঝছেন তো। আর একটু জায়গা আছে সামনে, আমি যেটা দেখাবো আপনাদেরকে, এটার অবস্থা তো আরো খারাপ। এই যে দেখেন এখানে, এখানে দেখেন কত বড় বড় গর্ত। রাত্রেবেলা যদি ভুলবশত আপনি এখানে পড়েন, আপনার উল্টে পড়া ছাড়া কোনো পথ নেই। দেখেন এইখানে অবস্থা দেখেন, এইখানে অবস্থা দেখেন, মনে হয় যে এখানে বসন্ত হয়েছে, বুঝছেন। হ্যাঁ, এই যে বাঙালি, এই দেশের মানুষ কোনোদিনও শুধরবে না, বুঝছেন। এই দেশের মানুষ কোনো দিন শুধরবে না। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।